সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দর্শক, আমিও অনেক ভালো আছি। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। তো এই হালি পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে আলু বিক্রি হচ্ছে দর্শক। তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে মুন্সিগঞ্জের আলু, আপনার এই যে রাজশাহীর আলু দর্শক, এই রাজশাহী আলুর বাজার দরদাম কত রয়েছে তাও আপনারা আমার দর্শক জানাবো আজকের ভিডিওতে। এবং পেঁয়াজেরও কিন্তু আমদানি কিন্তু ভালো রয়েছে। তো আজকে বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর আদার পাইকারি বাজার দরদাম আপনারা আমার দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আজকে পেঁয়াজের দাম কত রয়েছে। আজকে কিন্তু পেঁয়াজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই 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 হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। তো এরপর আপনারা জানাবো আজকে কিং পেঁয়াজের দাম কেমন রয়েছে। কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে কিন্তু আজকে দর্শক এই কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। তারপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজার। আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র বারো তেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে এবং আলুর দাম কিন্তু একটু বেড়েছে দর্শক, হালকা এক টাকা দেড় টাকা আর কি বেড়েছে দর্শক আজকে। তো আজকে এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আপনার রসুনের দাম, দেশি রসুন। তো এই দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার আশি থেকে নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার একশো আটষট্টি সত্তর টাকা দরে কিন্তু আজকে দর্শক এই দেশি আপনার এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদার দাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র একশো চব্বিশ টাকা। এবং কেরালা বিক্রি কেরালা কেরালা আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আহ একশো চব্বিশ টাকা দরে কিন্তু কেরালা মানে যে চায়না আদা বিক্রি হচ্ছে এবং কেরালা বিক্রি হচ্ছে আশি পঁচাশি টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।